হ্যালো বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি নতুন এক আবালগিরির টপিক নিয়ে, যেগুলো দেখতে ঠিক এরকম আবালগিরি। এই আবালগিরির কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরতে চলেছে উড়ান প্রোডাকশন হাউস। তো চলুন শুরু করা যাক।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম, মাত্র 30 টাকা।
প্লেটে একটা সিগারেট, একটা বিড়ি, একটা বিমল, সাথে জর্দা, সাথে আনলিমিটেড আগুন, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। যেতে হবে না প্লেনের টিকিট।
10 টাকায় কিছু পাওয়া যাবে?
এই যে আপনারা দেখতে পাচ্ছেন 10 টাকার নোট, যাতে আপনারা মারতে পারবেন
আনলিমিটেড গাধার পোদ।
अभी मजा आएगा ना भिड़ू।
দাদা, আমারটা তাহলে প্যাক করে দিও।
সারা শুয়ারের বাচ্চা বাড়ি নিয়ে গিয়ে।
ডিজে অরুণ যত ভাইরাল হচ্ছে সবার গাড় ফেটে যাচ্ছে।
নভেম্বর আসছে বেদো, তারপরেই আসছে
চুদির ভাই, চুদির ভাই, চুদির ভাই।
নেট
দুনিয়ার বেতার বাদশা
ডিজে অরুণ।
বিভৎস ভাইরাল ডিজে অরুণ।
00 নেট দুনিয়ার হিরো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে একটা ফোন এসছে। হ্যালো, 500 টাকা আগে ফোন পে করুন, তারপরে কথা। ডিজে অরুণ।
বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাও।